আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নেয়া ভাই ভালো আছেন?
চাচা মেয়ে আছেন ভালো?
হ্যাঁ আছি ভালো।
আমি লাগে একটু কথা আনলে
ও তা কি কথা বাবা?
আর একটু ভিতরে যাই বই, এখানে কাম কাজ করে না, এর মধ্যে কথা কওয়া যায়।
হ্যাঁ আও।
ওই বৃষ্টি কাছে নামে এটা একটা ছাতি লইছি যাতে আবার বৃষ্টি মাথায় না পড়ে।
ছাতিটাও তো একদম তারে।
হ্যাঁ, ঘটকের চাকরি খালি বিয়ে দিতে পারলেই মনে করেন লইয়ে বাড়ি উঠতে যায়, মোর টাকার নামগন্ধ নাই, ছাতি কিনবো কে দেব না।
হ্যাঁ পকেটটাও তো ভরে।
আই যে আমি তারে একটা কথা কইতাম, আমের বলে একটা সেনা ডাঙ্গর এতখানি মাইয়ে আছে।
হ্যাঁ বাবা, আমার তো একটা মাইয়ে আছে, আজ চাইরে লম্বা হয়েছে, সেনা ডাঙ্গর হয়েছে তো এখন বিয়ে টিয়ে দেওয়া লাগবে তো মাইয়ের।
হ্যাঁ, হে খবর পাই আইছি আমের দ্বারে আমি অনেক দূর দিয়া, যে আমার দ্বারে একটা ভালো পোলা আছে, হ্যাঁ ভালো চাকরি করে। এখন মাইয়েরা কি বাবা বিয়ে শাদী দেবেন ভাবছেন কিছু এইরকমের?
ও বাবা বুড়ো হয়ে গেছি, কোন সময় না কোন সময় মরে যায়, এই শরীরের অবস্থা ভালো না, মাইয়ের তো বিয়েটা দেওয়া লাগে। হ্যাঁ তো ভাবছি বিয়ে টিয়ে দিম, একটা ভালো পোলা পাইলে মাইয়ের পোলাটা তুলে দিম।
আবুর তো বিয়ে দেন, মোর বিয়ে দেবেন কবে? কে মুই বড় হই নাই, মোর বিয়েটা দেন ফিরগো।
শালার তো শালাই কয় কি নাক চাপ দিলে বড় দুধ ও বিয়ে আমার পকের মধ্যে বাউল দে আবার
আব্বা আমি বিয়ে হরেন নাই, আমি বিয়ে হরেন নাই, কয় মোর বিয়েটা দিয়েন, নাইলে মুই বাড়ি যাবো গো।
তোরে মারে। হ্যাঁ যা কর বিয়ে দেবে। মেজাজটাই এলাই গরম করে নাক চাপ দিলে বড় দুধ ওই সে কাল গো আবার ও বিয়ে করবে। এই মাইয়ের বিয়ে যে তার ছিল হয় সে আবার আলু লাগাইছে পিড়েই আমার তোমাদের ভাড়াই গেলাম।
ঘটক ভাই, আমের পাও ধরছে, আব্বার কথা আমি বাদ দেন, আমি আফুর বিয়ের আগে পারলে মোর বিয়েটা দিয়েন, মোর অনেক বড় উপকার, আমের পাও ধরছি ভাই,
আচ্ছা আচ্ছা
শুয়ারের বাচ্চা কয় কি
আমের পাও ধরছি।
আচ্ছা আচ্ছা, এ না বন বন বন, হ্যাঁ বুঝছি বুঝছি, আমি বুঝছি, আমি এই কামই করি, এই কাম
আব্বা হইলে আমার জাত শত্রু, চাই না আমার বিয়েটা হোক আব্বা।
আরে মেয়া,
করিই খাই আমি। দেখ মনে আমি বিষয় থাক একটু আগে যে কথা আনলাম এই কথাটা।
আরে মেয়া পোলার বয়স কত জানেন? 7 বছরের পোলা, এই আয় ও বিয়ে করতে চাই।
আচ্ছা
ও এরকম পিঠে দিচ্ছে পারে না, এই মাইয়ের দে তার কাছে নেবে ইয়া এই এর মধ্যে যদি করে আরে এই তো পিঠেই আস মাথা ভাড়াই গেলাম।
থাক থাক, আচ্ছা যাক।